আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি দর্শনীয় স্থান। চাঁপাইনবাবগঞ্জ থেকে আঠাশ কিলোমিটার দূরে গোমস্তাপুর উপজেলা রহনপুর প্রাচীন ইতিহাস সমৃদ্ধ নওদা বুরুজ অবস্থিত। দূর থেকে নওদা বুরুজ দেখতে অনেকটা মাটির উঁচু ঢিবির মতো, যা স্থানীয় স্থানীয়দের কাছে সার বুরুজ নামে পরিচিত। তবে এই অট্টালিকার প্রকৃত নাম শাহ বুরুজ। শাহ শব্দের অর্থ বাদশাহ ও বুরুজ শব্দের অর্থ অট্টালিকা। ইতিহাস বিখ্যাত নদিয়া অঞ্চলের কাছে হওয়ায় এই স্থানটি নওদা নামে পরিচিত লাভ করে। রাজা লক্ষণ সেনের আমলে রহনপুর বাণিজ্যিক নগরী হিসেবে জনপ্রিয়তা লাভ করে। বাণিজ্যিক কারণে রহনপুরের লক্ষণ সেন সুরম্য অট্টালিকা সহ অসংখ্য স্থাপনা গড়ে তোলে। তাই অনেক মনে করেন রহনপুরে প্রায় প্রাক মুসলিম যুগের উন্নত নগরীর অবস্থান ছিল। বাংলা বিজয় বখতিয়ার উদ্দিন মোহাম্মদ উদ্দিন বিন বখতিয়ার খলসি রহনপুর হয়ে বাংলায় গণমনকালীন নওদা বুরুজে অবস্থান করেছিলেন। প্রচলিত আছে, বখতিয়ার খলজির আগমনের সংবাদে ভীত সন্ত্রস্ত হয়ে রাজা লক্ষণ সেন নদী পথে পলায়ন করে। দূর দূরান্ত থেকে অনেক প্রাচীন ঐতিহ্য ও ইতিহাসের খোঁজ এই বিখ্যাত স্থাপন প্রদর্শনে আসেন। তাই আমি আজকে এই রহনপুর এলাকায় ইতিহাস সমৃদ্ধ নওদা বুরুজে অবস্থান করছি। আপনারা তা দেখতে পাচ্ছেন। আপনারাও যদি এখানে আসতে চান তাহলে গোমস্তাপুর উপজেলা রহনপুরে প্রাচীন ইতিহাস সমৃদ্ধ নওদা বুরুজ অবস্থিত। দেখেন, সব জায়গাতেই পাথর আর পাথর। ঢিপেটা খুব উঁচা এবং দৃশ্য খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। বুরুজটা চতুর্দিক দিয়েই গোলাকার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে এই ঢিপেটা গড়ে উঠেছে। চতুর্দিকে আমি আপনাদের দেখাচ্ছি এবং চতুর্দিকে অবৈধভাবে বসত বাড়ি গড়ে উঠেছে, যা আমরা মানুষ মানুষের মুখে শুনে আসছি।
তো সম্পূর্ণটাই পাথর আর পাথর। এই বুরুজটির নাম নওদা বুরুজ বা শাহ বুরুজ নামে পরিচিত। আপনারা যদি কেউ এই নওদা বুরুজ বা শাহ বুরুজে আসতে চান তাহলে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আঠাশ কিলোমিটার দূরে গোমস্তাপুর উপজেলা থেকে আপনার রহনপুর এলাকা দিয়ে আসতে হবে।
আমরা চতুর্দিক দিয়ে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে সার বুরুজ।
তো এই শাহ বুরুজ
যে দেখছেন আপনারা উঠে আসছেন
দেখেন কেউ আবার আসছে। এই তো দেখেন এই নওদা বুরুজ বা শাহ বুরুজ দেখার জন্য কিছু দর্শক আসছে। আমরা আমাদের ক্যামেরায় তাদেরকে বন্দি করে রাখলাম।
সার বুরুজ এলাকা উঠে আসছে।
তারাও এই নওদা বুরুজ বা শাহ বুরুজ তারা দেখতে আসে এবং অনেক দূর থেকে দূর দূরান্ত মানুষগুলো এই ব্রিজটা দেখতে আসে। আপনারাও আসতে পারেন, কারণ অনেক মানুষ জানে না। তো আমরা এই ভিডিওটি করেছি মানুষদের জানানোর জন্য। তো আমরা এই গ্রামের ইতিহাস সম্বন্ধে খুব একটা জানা নাই, আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে জানার চেষ্টা করলাম। তো বিকালে বেশি ভিড় হয়, তো আমরা প্রায় দশটা কিংবা সাড়ে দশটার সময় দেখতে গিয়েছিলাম, এই জন্য লোক সংখ্যা কম।
এই তোমার ধরো ক্যামেরাতে বন্দি করে নিলাম।
এই যে দেখেন ওনারা ওপর থেকে উঠে আসলো। তো খুবই উঁচু, পুরোটাই ইট এবং পাথর। তো আপনারাও আসতে পারেন। আমরা একটি খুব সুন্দর দিন উদযাপন করলাম। আমরা এখন চলে যাব, এজন্য শাহ বুরুজ বা নওদা বুরুজ থেকে আমরা নেমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাব এই শাহ বুরুজ বা নওদা বুরুজ থেকে আমরা এখন বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এই দিনটি খুব সুন্দর কাটালাম। আপনারাও যদি দেখতে চান তাহলে রহনপুর থেকে আপনারা আসতে পারেন। শাহ বুরুজ নামে এটি খ্যাত। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমরা দেখে শেষ করলাম। বন্ধ করেছেন না? বন্ধ করলাম।